হ্যালো সুপ্রিয় মৎস্যচাষী প্রিয় ভাই বন্ধুরা, আমার Fish Bikroy market bd channel থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে বরাবর মতো আজকে কিছু 2025 সাল নতুন বছরের কিছু অরিজিনাল ট্যাংরা মাছের পোনা দেখাচ্ছি। আশা করি ভিডিওটি আপনার দেশে কিংবা বিদেশে যে যেখানে বসে দেখছেন ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখবেন। একসময় দেখুন এই মাছগুলি নদীতে, খালে, বিলে, বিভিন্ন জলাশয়ে পর্যাপ্ত পরিমাণ দেখা যেত। এখন হয়তো আমরা এই মাছগুলি খুবই কম দেখতে পাই এবং বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে এনে ইঞ্জেকশন ব্রিডিংয়ের মাধ্যমে এই মাছের পোনা উৎপাদন করা হয়। এবং এই মাছ চাষ করলে আপনি অবশ্যই 100%-এর মাধ্যমে 99% দিয়ে বলতে পারি আপনি লসের সম্মুখীনটা খুবই কম হবেন, কারণ এই ট্যাংরা মাছের রোগব্যাধিটা খুবই কম দেখা দেয় এবং এই মাছটা সময় একটু বেশি নিলেও মাছের গ্রোথ ভালো আসে এবং মাছের কখনো রোগ বৃদ্ধি থাকে না। দেখুন ট্যাংরা মাছ আপনি নিজে চাষ করবেন আর অবশ্যই অন্যকে চাষ করার সুযোগ করে দিবেন। অনেক মৎস্যচাষী ভাই বন্ধুরা হয়তো ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করে লসের পথে সম্মুখীন হয়ে আছেন। আজ আমি একটি কথা গোপন রহস্যভাবে বলে দেবো, আশা করি কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। ক্যাটফিশ মাছকে কখনো সূর্য থাকাকালীন খাবার দিবেন না। আমি আবারও বলছি, ক্যাটফিশ মাছকে কখনো সূর্য থাকাকালীন খাবার দিবেন না। রাতের অন্ধকারের মাধ্যমে শুধু একবেলা খাবার দেওয়ার চেষ্টা করবেন, আর সূর্য ওঠার আগে সকালের দিকটা কিছুটা খাবার ছিটিয়ে দিবেন। আশা করি মাছের গ্রোথ এবং মাছের রেজাল্ট খুবই ভালো আসবে এবং এই মাছ আপনি চাষ করলে অল্প সময়ে লাভের সফলতা অর্জন করতে পারবেন। এবং আপনার পুকুরের পানির হাইট নিম্নে 2.5 থেকে 3 ফুট থাকতে হবে, আর বেশি হলে মাছের জন্য ভালো। আর অবশ্যই অবশ্যই পানির কালারটা সবুজ করা রাখবেন, আপনার সে হারে 70% থেকে খাবার সাশ্রয় পাবেন এবং মাছের গ্রোথ এবং শরীরের রং, গায়ের রং খুবই ভালো থাকবে। আর খাবারের সময় একটা জিনিস অবশ্যই সব লক্ষ্য রাখবেন, মাছের শরীরে যদি কোনো জীবাণু আক্রমণ দেখা দেয় তাই মিরাজ নামে একটি জীবাণু ধ্বংসকারী ওষুধ আছে, আপনি প্রতি মাসে একবার ইউজ করবেন, তাহলে মাছের শরীরের গায়ের রং খুবই ভালো থাকবে। তাহলে সব ব্যবস্থা আছে এই পর্যন্তই জানিয়ে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই সবাইকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।